বাংলাদেশে আটটি বিভাগ আছে। তো প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করার জন্য বাংলাদেশে অনেক আগে থেকে আরো দুইটি বিভাগের উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি পাক নিকার বৈঠকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে আরো নতুন দুইটি বিভাগ হচ্ছে কুমিল্লা এবং ফরিদপুর, নবম এবং দশম দুইটি বিভাগ হচ্ছে। আর আজকে সেই দুই বিভাগীয় শহর মুখোমুখি হচ্ছে ফুটবলে কুমিল্লার ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে। বাংলাদেশে আপনারা অনেকে জানেন যে জাতীয় চ্যাম্পিয়নশিপ চলছে। জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল টুর্নামেন্টে কুমিল্লা জেলা দল, যারা আসলে প্রথমবারের মতো কুমিল্লাতে হোম ভেন্যুতে ঢাকাকে হারিয়েছিল, পরবর্তীতে ঢাকাতে এওএমএস খেলে ঢাকাকে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে আসছে। দ্বিতীয় রাউন্ডে এসে তারা পেয়ে গেল নতুন বিভাগ ফরিদপুর জেলা দলকে। ফরিদপুরের সাথে আজ বিকাল তিনটায় কুমিল্লা স্টেডিয়াম মাঠে নামবে কুমিল্লা জেলা দল। আমরা প্রত্যাশা করব, এখানে আসলে সকলের একটা আশা থাকবে যেন বাংলাদেশের নতুন দুইটি বিভাগ কুমিল্লা এবং ফরিদপুরের একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে এবং এই ম্যাচের মধ্য দিয়ে কুমিল্লা জয় লাভ করবে হোম ম্যাচে, পরবর্তীতে অ্যাওয়ে ম্যাচে জয় লাভ করে পরবর্তীতে পরবর্তী রাউন্ডে যাবে কুমিল্লা জেলা দল। আজকে সবাই যারা কুমিল্লা আছেন অবশ্যই কুমিল্লার ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে বিকাল তিনটায় খেলাটি উপভোগ করবেন এবং কুমিল্লা জেলা দলকে সাপোর্ট দিবেন। কুমিল্লা জেলা দলের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।